বিএনপি জামাত মুখোমুখি, আর ইউনূস চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অপেক্ষায়। এখন ইউনূসের সিদ্ধান্ত কোনো না কোনো দলের কাছে মোটামুটি পছন্দ হবে, যদি ইউনূস চাচ্ছেন যে তৃতীয় একটা সিদ্ধান্ত দিতে, যেটা পুরোপুরি বিএনপির পক্ষে না যায়, জামাতের পক্ষে না যায়, পুরোপুরি বিএনপি অসন্তুষ্ট নয়, জামাত অসন্তুষ্ট নয়, তারপরও তৃতীয় এরকম কিছু দিলেও বেশিরভাগ কোনো না কোনো দলের সাথে মিলবে, বা বেশিরভাগ ক্ষেত্রে কোনো কোনো না কোনো দল জিতবে। একদম সবার উইন উইন সিচুয়েশন সম্ভব নয়, মানে উইন লস একটা হিসাব এখানে আসবে। এই জায়গায় আপনারা দেখছেন যে বিএনপি জামাত মুখোমুখি, জামাত সহ আট দল রাজপথে নেমেছে, আর বিএনপি স্থায়ী কমিটি জরুরি মিটিং করে কান্নাকাটির কথা জানিয়ে দিয়েছে, সরকারকে সতর্ক বার্তা দিয়েছে যে ওই নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে দিবেন, এটা আমরা মানব না, অমুক তমুক, সরকার সরকারকে দায় নিতে হবে উদ্ভূত পরিস্থিতির, আমরা এটা মানতে বাধ্য না, নানান কিছু। এর মানে ইউনূস সিদ্ধান্ত দিলেও ওটা বিএনপি মানবে না। এই পরিস্থিতিতে নির্বাচনের ক্ষেত্রে অনিশ্চয়তা তৈরি হবে ডেফিনেটলি। এই তুমুল উত্তেজনাকর প্রেক্ষাপটে বা এই ত্রিমুখী সমীকরণে খবর, জুলাই সনদ নিয়ে দলগুলো একমত না হলে সরকারের সিদ্ধান্ত বৃহস্পতিবার। এর মানে আগামী বৃহস্পতিবারই চূড়ান্ত দফারফা। গণভোট কখন হবে, গণভোটে নোট অফ ডিসেন্ট থাকবে কি থাকবে না, জুলাই সনদ অধ্যাদেশ জারি কখন, এই তিনটা বিষয়ে চূড়ান্ত দফারফা আগামী বৃহস্পতিবার হবে। আর জুলাই সনদ নিয়ে দলগুলো একমত তো হচ্ছেই না, বরং দলগুলো আরো বিপরীত মুখে মুখোমুখি অবস্থানে চলে গিয়েছে। যেমন জামাত রাজপথে, বিএনপি স্থায়ী কমিটির মিটিং করে বলে দিয়েছে, একদম কন্ট্রাডিক্টরি সিচুয়েশন। এই জন্য বল ডক্টর ইউনূসের কোর্টে, ইউনূস খেলবেন, ইউনূস হিরো হবেন, ইউনূস সাহস করে অবশ্যই ইউনূস জুলাই সনদের বিরুদ্ধে যাবেন না, জুলাই সনদের পক্ষেই তিনি থাকবেন, গণভোটের পক্ষেই তিনি থাকবেন, সংস্কারের পক্ষেই তিনি থাকবেন। বিএনপির চোখ রাঙানিকে ইউনূস ভয় পাবেন না আমরা বিশ্বাস করতে চাই, কারণ জনগণ ইউনূসের সাথে আছে, রাজপথে জুলাই সনদ বাস্তবায়নের পক্ষের শক্তি আছে, ভয় কিসের? আর জুলাই যারা ভুলিয়ে দিতে চায় তারা তো রাজপথে নাই, রাজপথে নামার কোনো হ্যাডম মুরত তাদের নাই, এবং নামলে ইউনূসের হাতে মেকানিজম আছে, ইনস্ট্রুমেন্ট আছে, বিএনপি সব ধরা, বিএনপি সবার দুর্বলতা ইউনূসের কাছে আছে, চাইলে একটা অভিযান শুরু করে দিতে পারে, কারণ বিএনপি টপ টু বটম চান্দাবাজ, চাঁদা তুলে লন চাঁদা তুলে পল্টনে, ভাগ যায় লন্ডনে, কেউ চান্দার অভিযোগ থেকে বাঁচতে পারবে না। ইউনূস ফাইল খুললেই আপনাদের চান্দাবাজি ধরা পড়ে যাবে। আপনার রাজপথে নামবেন, ইউনূসে কি করবেন? করেন না, সাহস থাকলে নামেন না। বিএনপির কোনো মুরত থাকলে এতদিনে রাজপথে নামতো। এই জন্য বৃহস্পতিবারই চূড়ান্ত দফারফা হবে।
জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে সংবিধান সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলো অভিন্ন অবস্থান না নেয় সরকার বৃহস্পতিবার নিজ উদ্যোগে সিদ্ধান্ত গ্রহণের প্রস্তুতি নিচ্ছে। সরকারের সিদ্ধান্ত হয়ে গেছে আমরা জানি, কিন্তু এটা ঘোষণা করবে বৃহস্পতিবার। এক সপ্তাহ সময়সীমা শেষ হলে দলগুলো এখনো কোনো সিদ্ধান্ত পৌঁছে আর সিদ্ধান্তে পৌঁছানো যাবে না। আর বিএনপি তো বলে দিয়েছে কোনো আলোচনা করবে না, আর সরকারও কোনো আলোচনার উদ্যোগ না নেওয়ার সম্ভাবনা আছে। কি সিদ্ধান্ত নিতে পারে আমি যতদূর জানি এটা সঠিক নাও হতে পারে, যে গণভোটের সিদ্ধান্ত হয়তো জাতীয় নির্বাচনের দিনই দিবে, কিন্তু নোট অফ ডিসেন্ট থাকবে না এবং জুলাই সনদ সংস্কার বা সংবিধান আদেশ জারি করা হবে যে কোনো মুহূর্তে। তাহলে এখানে যেটা দেখা যায় যে তিনটা পয়েন্টে জামাত দুই পয়েন্ট পাবে, বিএনপি এক পয়েন্ট পাবে। ওই যে জাতীয় নির্বাচনের দিন গণভোট, এই পয়েন্টটা বিএনপি পেতে পারে, আর বাকি দুই পয়েন্ট জামাত, কারণ নোট অফ ডিসেন্ট থাকবে না এবং সংবিধান আদেশ জারি করা হবে। ওভারঅল দুইটা যে পায় সেই তো জিতে যায়, জামাত জিতে যাবে। তবে জামাতের কিছুটা মন খারাপ হবে যে জাতীয় নির্বাচনের দিনই গণভোট, এটা তীব্র বিরোধিতা করে। এটা এটা না হোক, জাতীয় নির্বাচন আগেই গণভোট হোক, এখনো সরকারকে অ্যাপ্রোচ করার নানান চেষ্টা চলছে, এই জন্যই জামাত রাজপথে আছে। জামাতের দাবি পূরণ হোক, আমরা সেটা প্রত্যাশা করি। জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানিয়েছেন, আমরা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের অপেক্ষা আছি, না পেলে তেরো নভেম্বর আমরা সিদ্ধান্ত নেব। তেরো নভেম্বর কেন নিবে? হাসিনার ফাঁসির রায় আর জুলাই সনদ একসাথে উদযাপন করা হবে, মজা না? ইতিহাস সৃষ্টি হবে। পরিবেশ মানে সরকার বিরাট প্রস্তুতি নিয়েছে দুইটা একসাথে উদযাপন করার। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজানা রিজওয়ানা হাসান বলেন, দলগুলোকে পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে, এখন সরকারই তাদের দায়িত্ব ও এখতিয়ারের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে। সরকারের পুরোপুরি এখতিয়ার রয়েছে, অধিকার রয়েছে, আর বিএনপি বলছে সরকারের এখতিয়ার নাই। টোটাল পরিস্থিতি will go against B N P. সরকার দরজা সব দলের জন্য খোলা রেখেছে, তবে নতুন কোনো আলোচনা আমন্ত্রণ এখনো আসেনি, নতুন কোনো আলোচনার সম্ভাবনাও নাই। এর মানে সরকার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে, আগামী বৃহস্পতিবার তেরো নভেম্বর বাংলাদেশের নতুন ইতিহাস সৃষ্টি হবে, বিএনপি জামাতকে উপেক্ষা করে। তবে জামাতের সাথে কিছুটা মিলবে। সরকারি সূত্রে জানা গেছে, মঙ্গলবার কয়েকজন উপদেষ্টা বৈঠকে বসে বর্তমান পরিস্থিতি বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকের আলোচ্য বিষয় নির্ধারণ করবেন। তিন নভেম্বর দলগুলো এক সপ্তাহের মধ্যে মতপার্থক্য মিটিয়ে বিভিন্ন অভিন্ন অবস্থানের আহ্বান জানানো হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, এই অচলাবস্থা দেশের গভীর কাঠামোগত সংকটের প্রতিফলন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আল মাসুদ হাসানুজ্জামান বলেন, দলগুলো জুলাই সনদকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে, বল এখন সরকারের কোর্টে, কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটলে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন।
এখানে এই যে গভীর সংকট বা আমাদের কাঠামোগত সংকট থেকেই এই অচল অবস্থা, এই জন্য ইউনূস সাহস করে জুলাইয়ের পক্ষে সিদ্ধান্ত নিলে রাজনৈতিক দলগুলো কিচ্ছু করতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাপক সাব্বির আহমেদ বলেন, সরকার সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত ঘোষণা করা উচিত। প্রতিটি সিদ্ধান্ত সব দলের স্বার্থের সঙ্গে মিলবে না, সেটা মেনে নিতে হবে। তাই বিএনপিকে মেনে নেওয়ার জন্য প্রস্তুত না। ওই যে আমি বলেছি জামাত দুই বিএনপি এক, জামাতকে একটু ছাড় দিতে হবে। তবে রাজনৈতিক দলগুলো এখনো নিজেদের অবস্থানে অনড়। এটা রাজনীতি, এই যে অনড় থাকে এটা রাজনীতি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে। জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, সব দল নয় মাস ধরে ঐকমত্য কমিশনের সঙ্গে কাজ করেছে, কিন্তু বিলম্বিত পদক্ষেপের কারণে জটিলতা তৈরি হয়েছে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার বিএনপি ও জামাতকে দায়ী করে বলেন, এখানে খেলা তো ইউনূসই খেলবেন, তো বিএনপি জামাতকে আলাদাভাবে দায়ী করে তেমন কোনো লাভ নাই। সরকার আগামী বৃহস্পতিবার নিজ উদ্যোগে সিদ্ধান্ত নিলে এটি দেশের রাজনৈতিক প্রক্রিয়া নির্বাচনকে সরাসরি প্রভাবিত করবে। এর মানে নির্বাচন হবে কিনা, কখন হবে, আরো নানান বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আর কোনো আলোচনা করে সরকার সিদ্ধান্ত নেবেন না। যদি সরকারকেই এই জুলাই সনদ বিষয়ে সিদ্ধান্ত দিতে হয় উইদাউট বিএনপি জামাত কনসেনসাস, তাহলে প্রয়োজন মনে করলে, সংস্কারের প্রয়োজনে, বিচারের প্রয়োজনে সরকার যদি মনে করে নির্বাচন দুই মাস তিন মাস পিছিয়ে পিছাতে পারে, এটা কাউকে জিজ্ঞেস করা হবে না এবং কিছু করতেও পারবে না। তা আগামীতে ইউনূসের শাসন, ইউনূসের কড়া অবস্থান বাংলাদেশে দেখবেন।